এখন নাই টাকা বসে ইনকাম করতে না পাইতেছে আপনার চালানো লাগতেছে সংসারটা যখন রিটায়ার্ড হবে তখন তো একসাথে লাখ টাকা পাবে সেই টাকাটা তো আপনার মেয়েই পাবে এটা তো বুঝলেন না তুমি ঘটক হয়ে বাইসে গেছো তাহলে থাপ্পর দিয়ে তোমার গালের দাঁত গুলো ফালাই দিতাম এই বেটা তখন আমার বয়স কই যেব জানো তো হ্যাঁ এখনই দাঁতের সমস্যা পরে দাঁত থাকবে দাঁত দাঁত থাকবে খাবার খাওয়া আবার চল্লিশ লাখ টাকা ওই টাকা আমি পাবো নাকি রে এখনই এক পা চলে গেছে কবরে আমার মেয়ের জামাই যখন রিটায়ার্ড হবে তখন তো আমি কবরেই থাকবো আর আমার মেয়েরে তো দাপ থাকবো না থাক ভালো আমি তখন ওই টাকা দিয়ে কি দুধ ভাত খাবো হ্যাঁ আপনি মরবেন না বসে থাকবেন সসা আসসালামু আলাইকুম কেমন আছেন চাচা চিনতে পারছেন ও চিনতে পারছি তা কই যাও ওই যে আপনার বাড়ির পূর্ব পাশে যে জমিটা না ওই জমিটা নেওয়ার ব্যাপারে কথা বার্তা হচ্ছে আপনার তো আমি বলছিলাম যে আমার আছে আছে দুটোই একটা সরকারি চাকরি করে আরেকটা একটা আপনি তো সরকারি চাকরির কথা শুনেই তো লাভ মেরে উঠলেন যে আমি সরকারি চাকরি করে আল্লাহ ছেলে নেবো কারণ ব্যবসায়ী ছেলে ওরে আমি নেবো না এখন কি ডাকি রেমিডি করতেছেন কেন ছোট ব্যবসায়ী বলে অবহেলা করিলেন না এখন কি ওর অবস্থানটা একটু দেখেন ওর অবস্থানটা কোন জায়গায় আর করছে কি আপনার ছোট মেয়ে আছে না ওর জন্য একটা ছেলে দেখতে যে সরকারি চাকরি করা বিয়ে দেবেন কিনা একটু ভেবে দেখেন আমি গেলাম কাকা শোনেন সরকারি চাকরি দেহে মায়ে বিয়ে দেন না ওই বাজারের মোড়ে যায় দেখেন জামাই কি করে আর ওই রহমান ঘটক যা কইলো না একটু মাথায় রেখেন করছ ভিডিও দাও তো লা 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 বসন্ত বাতাসি ভনরের বাড়ির পাদের গندو আমার বাড়ি আসে শৈগু বসন্ত বাতাসি কপাল খারাপ হইলে যা হয় হ্যাঁ কি দাদা আমার মতো লাগতেছ না আরে হয় জামাই তো শ্বশুর এলাকায় ডিউটিটা বললো যাক কেউ নাই এত প্যারা কাজ করা যায় দাঁড়া আজকে আমি এর শেষ দেখবো জামাই তোর হাতে আমার মাইনেটারে উঠাই দিলাম তুই সরকারি চাকরি করছ বলি আর তুই কি করতেছিস রাস্তার মধ্যে ঝাড়ু দিচ্ছিস তাও আবার আমার এলাকায় এলাকায় আমার একটা মান সম্মান নাই আব এটা কোনো কথা বলেন আপনি আমারে আমি কি চুরি করতেছি আমি তো আপনার কাজ করে খাওয়াচ্ছি তাই না আমার মাইয়ের কাজ করে খাওয়াস মানে মামু আর পো তাহলে আমার মাইয়ের খরচ আমি প্রত্যেক মাসে চালানো লাগে কা তাই তো কই আমার কেন খরচ চালাইতে হয় হ্যাঁ আজকে তুই ঝাড়ু দিচ্ছিস না যদি আগে যাইতাম আমি কখনোই আমার মাইয়ের তোর হাতে তুলে দিতাম না আবার মাইয়াটার জীবনটা ধ্বংস করে ফেলছিস তুই আবার রাগ হচ্ছে না কিন্তু এখন না আপনি একটু চালাচ্ছেন আমাদের হেল্প করতেছেন কিন্তু একটা সময় তো আমরা 40 লক্ষ টাকা পাবো এ মাউয়ের পর 40 লক্ষ টাকার কথা কবি না আজকে আমার মাইয়াটার তালাক দিবি আমি আমার প্রফেশনকে ছোট করে দেখি না আমি আপনার এলাকায় ডিউটি পড়ছে বলে মুখটা ঢাইকে এই প্রফেশনটা ছোট করে দেখা লাগে কিন্তু আপনি যে কথাটা বললেন না তালাক দেবেন তালাক আমি দিয়ে দেব। সরকারি চাকরি শুনে আরও কত পরিবার আবার দিয়ে দেবেন এমে কিন্তু আপনার জামাইয়ের কাছে আপনার মেরে দেননি একটা চাকরির কাছে আপনার মেরে আপনি জমা দিছেন আমি হক হারালের পথে চলছি সব সময়। দেখেন আব্বা আমি খালাসি পদে চাকরি করি আমি বারবার বলছি সরকারি জব শুনে খালাসি পদটা কি আপনারা শুনতে চাননি এই রাস্তাটায় ঘুষ দিয়ে ঢুকতে হয় না তাই আমি এই রাস্তাটা বাইছে নিছি। আর যদি অন্য অন্য পোস্টে আমি ঘুষ দিয়ে ঢুকতাম তাহলে আব্বা আমার প্রত্যেকটা মাসের স্যালারি কিন্তু আমার কাছে হারাম হয়ে যাইত আব্বা এই দুনিয়ায় হয়তো আপনি আমার প্রবেশনের জন্য মাথা নিচু করে হাঁটবেন কিন্তু আখেরাতের দিন আপনার মাথা উঁচু করে হাঁটতে হবে যে আপনার জামাই কত সৎ ছিল এত কিছু শোনার পরও যদি মনে হয় আপনার মেয়েকে আমার কাছ থেকে নিয়ে যাবেন তাহলে নিয়ে যান আর একটি কথা শুনে যান আমি গর্বর শহীদ এই কাজটি আমি করব। নিজের প্রবেশনকে আর কখনো ছোট করে দেখবো না আমার মেসেজটি সেই আদর্শ বাবা মায়ের জন্য যারা তার মেয়ের জন্য শুধু সরকারি চাকরিওয়ালা জীবী ছেলে খুঁজেন মনে রাখবেন যে সকল চাকরি ঘুষ দিয়ে ঢুকতে হয় তার প্রতিটা মাসের স্যালারি তার কাছে হারাম তাই শুধু সরকারি চাকরি নয় একটি নেককার ছেলে খুঁজুন